একজন মানুষ তার কথা, কাজ এবং আচরণ দিয়ে নিজের সম্মান যেভাবে নষ্ট করতে পারে, ধুলোয় মিশিয়ে দিতে পারে, অন্য কেউ কখনোই তার সম্মান সেভাবে নষ্ট করতে পারে না। আমরা অধিকাংশ মানুষজন রাজনৈতিক ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাই। আমরা যখন ক্ষমতা হাতে পাই তখন আমাদের আচরণ, কথা, কাজের মধ্যে একটা বিশাল পরিবর্তন আসে। আমরা যাকে যা ইচ্ছা বলে ফেলি, আমরা যে কোনো কারোর সাথে জুলুম করে ফেলি। তবে এটা মাথায় রাখি না, নদীর যেমন জোয়ার এবং ভাটা রয়েছে, মানুষের রাজনৈতিক ক্ষমতারও উত্থান এবং পতন থাকে। কখনোই রাজনৈতিক ক্ষমতা চিরস্থায়ী না। আজকে যার ক্ষমতার উত্থান হয়েছে, আজকে যদি সে তার আচরণ ঠিক না করে, সে যদি যা ইচ্ছা করে ফেলে, তাহলে অবশ্যই একটা সময় পরে তার এই অপরাধের জন্য মাসুল টানতে হবে। আজকে হয়তো যার ক্ষমতার পতন হয়েছে তারও একটা ক্ষমতার উত্থান হতে পারে। সেই জন্য প্রত্যেকটা মানুষের কথা এবং কাজে লাগাম টেনে ধরা উচিত। এমন কিছু করা উচিত না যাতে করে তার কাজের জন্য পরবর্তীতে নিজের সাফারার হতে হয়। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।